দাদা, আমাকে একটা নতুন বাইক কিনে দিতে হবে, না আমি স্কুল টিউশন কিছুই যাবো নি গেলাম।
দেখ, বেশি জ্বলাস না। কাল তোকে প্রাইভেটের পয়সা দিয়েছিলাম, সেই পয়সা নিয়ে তুই তোর বৌদির বোনের গিফট কিনে দিয়েছিস। আর বেশি জ্বলালে না তোকে ঘর থেকেই বের করে দেবো। আর তোমার বোনটাও হয়েছে সেরকম, আমার ভাইয়ের মাথাটা কোড়াম কোড়াম করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। তুমিও ভেবে নাও, তুমি আমার ঘাড়ে পনেরো বছর ধরে বসে আমার রক্ত চুষছো, এরকম ভাগ্য আমার ভাইয়ের হতে দেবো না। দরকার হলে আমার ভাইকে খাসি করে দেবো।
Bye bye, tata, good bye, गया।
যেটা খুশি চলে যা, পারলে আমার ঘর থেকেও চলে যা। এসে আবার এই ছো- তোর ছুঁচো মুখে মুখটাই দেখতে হলো।
শোনো না, বলছি না করে তো শোনা।
ছেড়ে দে, নাইলে তোর এই ছুঁচো মুখে মুখটাকে আমি ভেঙে দেবো। আমি যদি জানতাম তুই বিয়ের পরে এরকম করবি, তাহলে বিয়ের ফুলশয্যার রাতে আমি কেরোসিন খেয়ে মরে যেতাম।
হুম, আমিও যদি জানতাম যে তুমি আমাকে বিয়ের পরে কিছুই দিতে না, তাহলে আমি বিয়ের ফুলশয্যার রাতেই আমার জনি সেন্সের মতো বয়ফ্রেন্ডকে নিয়েই পালিয়ে যেতাম।
কি বললি? এই খরগোশের মতো মুখ নিয়ে শুয়োরের মতো কথা বলিস না, নাহলে জাঙ্গিয়াটা খুলে তোর মুখে ঘষে দেবো।